Welcome back to my channel. চলে এসেছি আমরা ঘটিহারানিয়া বাজারে মা কালী টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো বন্ধুরা, আমরা একটা মোবাইল ফোন নিতে এসেছি। তো দোকানে প্রচণ্ড ভিড়, আমরা তাই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম টোটো গাড়িতে অনেকক্ষণ ধরে। তো তারপর ভিড় একটু কমার পর আমরা ফাইনালি নেমে এলাম দোকানে। আর এই যে দোকানের ওনার বসে আছে, এনার নাম হচ্ছে দীপু, যে কালো গেঞ্জি গায়ে। আর সাইডে যে ভাইটা দাঁড়িয়ে আছে লাল গেঞ্জি গায়ে, ও হচ্ছে কি এই দোকানে কাজ করছে। তো এখানে দোকানে তিনজন করে থাকে, আরেকজন ভাই ছিল নেই, সে চলে গেছে বাড়িতে, তার ডিউটি শেষ। তো প্রচণ্ড ভিড়ের মধ্যে আমরা এই ফোনটা নিতে এসেছি। আমরা আজকে নেবো একটা সেট, তো আমার জন্য নয়, সেটটা নেবো আমার একটা ভাইয়ের জন্য। আর এই পাশে যে ছেলের হেডফোন গলায় দাঁড়িয়ে আছে, ওটা হলো আমার জ্যাঠার ছেলে, ফোনটা নিচ্ছে ওর ভাই। তো আমরা পাঁচ হাজার টাকা দিয়ে ফোনটা এমআই করছি, আমাদের এমআইয়ের কাজ চলছে। পাঁচ হাজার টাকা ফোনটা এমআই হবে। তো এই ফোনটা আমরা নিচ্ছি। দেখো ফোনটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। তো আমরা কিস্তিতে নিচ্ছি বলে ফোনটা নিয়েছে আঠেরো হাজার টাকা। তো আমরা পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করছি। তো সেই কিস্তির কাজ চলছে। ফোনটা তোমাদেরকে একটু খুলে দেখাই ব্যাক কভারটা। ব্যাক কভারটা খুব দারুণ দারুণ করেছে। আর এই দেখো ফোনের লুকটা দেখো, দারুণ, একদম পাতলা সেট, খুব ভারী নয়, খুব হালকাও নয়, মাঝামাঝি দারুণ সেট। আর আমি কভারটা লাগাতে পারছি না বলে ওই দাদা আবার কভারটা লাগিয়ে দিচ্ছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তো এই দেখো দাদা কভারটা লাগিয়ে দিচ্ছে। আর এই দাদা হচ্ছে কি আমাদের এমআইয়ের কাজ করছিল। তো একটা কথা বলে রাখি, এখানে প্রচুর প্রচুর ফোন কালেকশান আছে। এছাড়াও এখানে fridge, A C, table fan, ceiling fan সব কিছু কিস্তিতে দেওয়া হয়। তো তোমরা যদি নিতে চাও তো যোগাযোগ করতে পারো ঘটিহারানিয়া বাজার মা কালী টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো খুব সুন্দর সুন্দর ফোন কালেকশান আছে, দামি দামি ফোন আছে, যত দামে নিতে পারো। আর তাছাড়াও হেডফোন, চার্জার, ব্লুটুথ হেডফোন এখানে সব কিছু পাওয়া যায়, ইলেকট্রনিক্সের যাবতীয় মাল পাওয়া যায়। এটা যাক ফোন।